স্ত্রীর মর্যাদা পেতে প্রেমিকের দুয়ারে ধর্নায় বসেছেন এক যুবতী। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায় ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কনুয়া এলাকায়। যুবতীর অভিযোগ, পালিয়ে বিয়ে করে ভাড়া বাড়িতে রেখে দিনের পর দিন সহবাস করে পালিয়ে গিয়েছেন তার প্রেমিক। তিনি চাইছেন স্ত্রীর মর্যাদা। অভিযুক্ত যুবক স্থানীয় সিপিএমের পঞ্চায়েত সদস্য ছেলে বলে খবর। জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই যুবতীর সঙ্গে ভবানীপুরের দাসপাড়া এলাকার যুবক শুভেন্দু দাসের সঙ্গে বছর দুয়েকের প্রেমের সম্পর্ক। শুভেন্দুর বাবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সিপিএমের সদানন্দ দাস। যুবতী কি ঠিক জানিয়েছেন, আসুন শুনে নিই।
আমরা সবাই জানি যে বিলকুল বেটাকে বা আমার মেয়ে ভালোবাসে।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক ছিল?
এটা অনেক দিন হয়ে গেল, না হলেও দু দু আড়াই বছর হবে। অমনি হবে।
কোথায় বাড়ি ছেলেটার? বাড়ি কোথায়?
ভবানীপুর দাসপাড়া।
কী নাম ছেলেটার?
নাম আছে নাগর, নাগর দাস।
আচ্ছা, তারপর আহ, আপনার মেয়ে যে দাবি করছে যে তাকে বিয়ে করেছে, তো আপনারা এই বিষয়ে কি জানতেন?
বিয়ে করেছে তো ওই যে লে- পরে জানলাম আমরা, আগে তো আমরা জানিনি। তাই আগে জানলাম তো এত কিছু হতো না। পরে জানতে পারলাম যে বিয়ে করেছে, ভাড়া বাড়িতে ল- রাখেছে, লে যায়। ছেলেটা বাড়িতে থাকলো।
তার
এখন ওখানে যায় বসে আছে, ঢুকতে দিচ্ছে না ওকে।
কে ঢুকতে দিচ্ছে না?
বাড়ির লোক, গার্জেন, ওর শ্বশুর,
কে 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 বাধা দিচ্ছে? তারপর?
ওর মা, শাশুড়ি শাশুড়ি ছেলে ভাগতে বেড়াচ্ছে, ছেলে নাই বাড়িতে, রাখেনি ওকে বাড়িতে না।
ছেলে ভাগতে পারে।
তো আহ,
না, সেদিন মারেছিল। আর এক- একদিন ঢুকেছিল শনিবার যায় তো সেদিন মারেছে ওর মা, মারে বার করে দিয়েছে ধাক্কা দিয়ে, চুলের মুঠি ধরে মারেছে। আমি কি চাইছি, আমার মেয়েকে নিয়ে এলো কারা, ওটাই চাইছি। থানায় যাচ্ছে এখন মেয়ে স্টে- হ্যাঁ, অভিযোগ করার জন্য যাচ্ছে।
অভিযোগ কর অভিযোগ করবেন?
মেয়ে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, আমাকে যেতে বললো এখন।
কী নাম আপনার?
আমার নাম দীপালি দাস।
বাড়ি?
ইসাদপুর।